উই আবারে বাড়া পেছনে ফোড়া হওয়ার জায়গা পায় না কই গো গিন্নি শুনছো আমার নরম বালিশটা একটু দিয়ে যাও তো বাড়া একটু বসি আমি কাজ করছি পারবো না তুমি নিজে নিয়ে নাও কি বললে পারবে না মানেটা কি লেওড়া এদিকে যন্ত্রণায় মরে যাচ্ছি আর মাগি বলে পারবে না কি বৌমা এটাকে ইনি হলো আমার গানের মাস্টার গানের মাস্টার মানে তুমি আবার কবে থেকে গান করছো বিয়ের আগে থেকেই বাবা আসলে বিয়েটা তো তারা হুড়ো করে হয়ে গেল যে আপনাকে কিছু বলে ওঠা হয়নি আর তাছাড়া নান্টু বাবু আপনার বৌমা কিন্তু খুব সুন্দর গান করে ওমা তাই না কি বাহ বাহ আমার বৌমা যে এত গুণ এটা তো আমি জানতাম না আর ওইদিকে আমার ছেলেটা দিন দিন একটা পাকা খানকি ছেলে তৈরি হচ্ছে তা বৌমা তুমি যখন এত সুন্দর গান করো তা এটা গান করে শোনাও তো শুনি আচ্ছা বাবা ঠিক আছে গুড মর্নিং গুলো কেজি খুব ব্রাশ হয়েছে মনে হচ্ছে এত জোরে গান বাজাস কেন আশেপাশে লোকদের অসুবিধা হচ্ছে না আর ধর বড়া তাতে আমার মাল ছড়ে গেছে বাল ছড়ে গেছে মানে রোজ লেউড়া লোকেশন নালিশ করে যায় তোরা নাকি জোরে জোরে গান বাজাস নালিশ করে যায় কোন বোকা তুই একবার নামটা বল লেউড়া বাড়ি গিয়ে গাড়ি ভেঙে দিয়ে আসবে

নান্টু বাবু আমার ছাত্রী কেমন গাইলে বলুন হ্যাঁ দারুন গেছে আমি তো লেওড়া পুরো মুগ্ধ হয়ে গেছি আরে আমার ছাত্রী বুঝলেন কিনা কোনো লেওড়া যেকোনো কম্পিটিশনেই যাক না কেন বালা টফি হাতে নিয়েই ফিরবে হ্যাঁ তা ঠিকই বলেছেন তাহলে নান্টু বাবু আজকে যাই হ্যাঁ আজকে আবার আপনার বৌমাকে স্পেশাল ক্লাস করানো আছে আচ্ছা আচ্ছা ঠিক আছে আরে এইটা বউ না হ্যাঁ ঠিকই ধরেছিস তা কোথায় চললে দুজন এই বাড়ির দিকেই যাচ্ছি আচ্ছা আচ্ছা তা খাবে নাকি গরম গরম চা না রে মদন অন্যদিনে এসে খেয়ে যাব। বুঝতেই তো পারছিস আজকে একটু তারা আছে আচ্ছা আচ্ছা ঠিক আছে আছে ডাকতিস কেন বাবা কোথায় গো বাজারে গেছে আসতে দেরি হবে নে নেব ভাবলাম দশ টাকা নেবো পরি কোথায় গেছে ওকে দেখতে পাচ্ছি না তো বৌমা ও আমি জানি না তোর বাবা জানে কে একটা ছেলে না কে এসেছিল তার সাথে চলে গেছে ছেলের সাথে চলে গেছে মানে বাড়া পরপুরের সাথে ঘুরে বেড়ালো দাঁড়া দেখাচ্ছি মজা হ্যাঁ রে সেদিনকে বেলা যে ভয় পেয়েছিলাম না লেওড়া আর একটু হলেই প্যান্টে মুতে দিতাম পল্টুদা তুমি সত্যি পারো আচ্ছা পল্টুদা বেশ ভালোই শীত শীত পড়েছে বুঝলা তা এখন একটা পিকনিক করলে কেমন হয় পিকনিক কিন্তু লেওড়া এখনো সময় হয়নি তো ও জানুয়ারি মাসে করবো না জানুয়ারি মাসে এ তো অনেক দেরি তাহলে চলো না দা আগে একটু সবাই মিলে মাল খাই মাল খাবি হ্যাঁ তা খাওয়া যেতেই পারে তাহলে কাজ কর কাউকে দিয়ে মালটা কিনে আন গিয়ে আমি টাকা দিয়ে দিচ্ছি ওই তো ফুটো চলে এসেছে ফুটো যা একটু মাল নিয়ে তো সবাই মিলে বসে একটু খাই আর ধুল বাড়া আমার গা মারা গেছে আর উনি মাল খাবে কেন রে কি হয়েছে তোর লে বাড়িতে গেলাম গিয়ে দেখি বউ বাড়িতে নেই মা বললো এক ছেলের সাথে নাকি সকালবেলা কোথাও গেছে চালাম আগি কত বড় সাহস পর পুরুষের সাথে ঘুরে বেড়াচ্ছে এই পুঙ্গা মেরেছে তারপর তারপর আবার কি কোন বাঞ্চলের সাথে যে ঘুরে বেড়াচ্ছে পারলে লেউরা সাটা ভেঙে দিতাম আরে পাগল তুই চিন্তা করিস না তোর বউ ওইরকম না লেওরা দেখিস সন্ধ্যা হওয়ার আগে ঠিক বাড়ি চলে আসবে হ্যাঁ রে ফুটো তুই মন খারাপ করিস না আচ্ছা চল আমরা একটু সবাই মিলে চা খেয়ে আসি দেখবি ফুটোর মনটাও ভালো হয়ে যাবে হ্যাঁ গো বলতো দা ঠিকই বলেছ চলো আরে পল্টু যে কি ব্যাপার চা দেবো নাকি হ্যাঁ করা করে তিনটে চা দে আচ্ছা বসো দিচ্ছি ফুটো চিন্তা করিস না বস একটু চা খেয়ে নে দেখবি চা খেলে মনটা ভালো হয়ে যাবে কেন আমাদের ফুটোর আবার কি হলো আর বলিস না সকাল থেকে ফুটোর বউ বাড়ি আসেনি তাই একটু চিন্তা করছে সে কি সেই সকালবেলায় স্যারের সাথে বেরিয়ে এখনো বাড়ি আসেনি স্যারের সাথে মানে কি ফুটো তুমি জানো না আরে বলে আমি দেখলাম

তো কপাল মারি বড় আরে ফুটো তুই কিছু মনে করিস না মদনটাকে ওইভাবে কিছু বলেনি কালকে চিলে বড় সব গাড় মেরে দেব এই গার মেরেছে ফুটো তো খোঁজে গেছে বোকাচোদা মদন তুই খাবি এবার চোদন দেখ লওড়া চা খেতে এসে চা না দিয়ে উনি বালবাল ছুদাচ্ছে লওড়া আমি কি করে জানবো ওর এইভাবে ভাবে লেগে যাবে কে জানে বারা এবার ফুটো কি করবে গান মারাচ্ছে না বাড়া আজকে কিছু বলা যাবে না কালকে আমরা পিছন পিছন যেতে হবে দেখতে হবে কোথায় যায় তারপর গান ভাঙছি এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো তুমি বলো কি কোথায় গো দেখতে পাচ্ছি না বৌ মা বৌমা তো সে সকাল বেলায় বেরিয়েছে সকাল বেলায় বেরিয়েছে মানে কোথায় গেছে কি গান শিখতে না কোথায় যেন গেছে গান শিখতে গেছে হ্যাঁ তাড়াতাড়ি উঠে পর অনেক বেলা হয়ে গেছে দাঁড়া আজকে গান এই যে বাড়া সেই মাস্টারের বাড়ি রোজ রোজ বাড়া এখানে কি মারতে আসে আজলে আমরা হাতে হাতে ধরবো না বাড়া আগেই যাবে না আগে একটু চেক করে নি তো লোকে আমাকেই দোষ দেবে আহা পড়ি হচ্ছে না হচ্ছে না আর একটু আর কত জোরে করব আমি হাঁপিয়ে যাচ্ছি তো কি হবে আরে হবে তোমাকে পাঠতেই হবে আরে কি করছো এসব সেই থেকে পায়েই পড়ে আছো এবার গায়ে ওঠো কি আরে কি করছো জোর জোরে করো জোর জোরে করো বা তারপরে গা ভালো করে করো বো কাচ্ছি দেখছিস না এখানে গান শিখাচ্ছি বলো বাবা আমার বউকে লটোমুটো করে আমার আমাকে তুমি এখানে কি করছো কি বলি তুমি ওকে চেনো নাকি হ্যাঁ ও আমার বর ফুটো ও তাই নাকি আরে এসো এসো ফুটো এইদিকে এসো তোদের ভাই আমার বউকে নিয়ে করে আমার নাটক বনাতিস লটো ফটো করছি বলে এইসব তুমি কি বলছো আমি কিন্তু বাবার কাছে গিয়ে বলে দেবো বাবা এত মনে সাহস হয়ে গেছে নিজে টপ টপ করে আবার আমাকে গরম মারা ফুটো তুমি ভুল বুঝছো আমি তো তোমার বউকে গান শিখাচ্ছি গান শিখাচ্ছিস সুদীপ ভাই আর যদি হারমোনিয়াম তোর পিছনে না গুজি দি তাহলে আমার নাম ফুটো না দা কি করে পড়ি তোমার বর এসব কি বলছে আমার পড়ি মারতিস ভুদার বল এ কি এ তুমি আমার মাস্টারকে মারছো কেন ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও আমার মাস্টারকে ছেড়ে দাও কি করে